মাওলানার পা দুটো জড়িয়ে ধরে বলছেন, হুজুর, ওই বাদামওয়ালা যেমন করে আল্লাহকে ডাকছে, আমি 3 মাসেও একবারও ডাকিনি। আমি যদি ওইরকম চোখের পানিতে ডাকতাম তো আমার রব আমার ডাকা কবুল করে নিত। আমি ডেকেছি নাটকের ভঙ্গিতে, এর জন্যে কবুল হয়নি। তো মানুষ যখন চোখের পানিতে আল্লাহকে ডাকে, আমার রব সমস্ত কাজ মনোনিবেশন তাকে দিয়ে দেয়। অতএব বন্ধুরে, সব থেকে বড় দোয়া হলো চোখের পানি। जिसने रो लिया उसने लूट लिया, जिसने रो पारा उसने लूट लिया। আল্লাহর ধনভাণ্ডার থেকে মাল নেওয়ার একটাই রাস্তা, চোখের পানিতে আল্লাহর গোডাউন খালি হয়ে যাবে আর এবং জাহান্নামও নিভিয়ে যাবে। অতএব বন্ধুরে, যে ছেলেটা চোখের পানিতে কাঁদে, ওর মা ওকে চুপ করানোর জন্যে ঘুম পাড়ায়, দুধ খাওয়ায়, গোসল করায়, যা প্রয়োজন তাই করে। যে লোকটা চোখের পানিতে রাত্রিতে কাঁদবে, আমার রব তার চোখের পানি বন্ধ করার সমস্ত ব্যবস্থা নিয়ে নেবেন। অতএব বন্ধু, আল্লাহকে যদি আল্লাহর মতো করে ডাকা হয় তাহলে আল্লাহকে পাওয়া যাবে। তাই আমার রব বলছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জি ভাই, আল্লাহর উপরে ঈমান, ওয়াল ইয়াউমিল আখিরি, আখেরাতের উপরে ঈমান আনতে হবে। শ্বাসটা যেদিন বন্ধ হবে, জান্নাতে গেট পর্যন্ত পৌঁছানোর একটা লম্বা টাইম আছে। কবরে যে সব থেকে কম সময় শুয়ে থাকবে, সব থেকে কম, সব থেকে কম হচ্ছে 40 বছর তাকে শুয়ে থাকতে হবে। এরপরে হলো কেয়ামত। কেয়ামত 50,000 বছরে একটা দিন হবে। কেউ বলেছে কেয়ামত একদিন হবে, কেউ বলছে 3 দিন হবে, কোনো মুফাসসির বলছেন 7 দিন হবে। কেয়ামত থেকে পুলসেরাত 1500 বছরের রাস্তা, 1500 বছর পুলসেরাতে হাঁটতে হবে। আর এক একটা দিন হবে পৃথিবীর 50,000 বছরের দিন। সেই 1500 বছর পুলসেরাত হেঁটে তারপরে জান্নাতের গেট পাওয়া যাবে। তাহলে মত থেকে নিয়ে জান্নাতের পর্যন্ত এই একটা লম্বা জিন্দেগির ওপরে ঈমান রাখতে হবে। সাহাবীটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনি মুতার যুদ্ধের তৃতীয় সেনাপতি। তিনি হলেন শহীদ সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা।
বিবির জাঙ্গে মাথা দিয়ে শুয়ে আছেন, আর বিবি তার মাথার চুলগুলো নাড়ছে, স্বামী স্ত্রী প্রেম মহব্বতে শুয়ে আছেন। আর এমন সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা একটি আয়াতকে ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছেন, পড়তে পড়তে কেঁদে ফেলেছে, তার চোখ মুখগুলি লাল হয়ে গেছে, নাকটা জোরে জোরে শ্বাস লিছে, আর গাল দিয়ে পানি এসে বিবির জাঙ্গে পড়েছে। কেমন টাইম, বাড়িতে কেউ নাই, দুইজন ব্যাচেলিয়র, দুইজন জওয়ান জওয়ানি, দুইজনের মধ্যে বৃদ্ধ কেউ হয়নি, বুড়িয়ে যায়নি, আবার বালিশ নেয়নি, বালিশ বানিয়েছে বিবির জাংটাকে। আরও সেক্সিয়াল কথা, বিবির যতগুলি নিয়ামত তার মাথার কাছে রয়েছে, ওই অবস্থায় বিবি মাথায় হাত বোলাচ্ছে, স্বামী শুয়ে আছে, এই অবস্থায় কাঁদছে, আর চোখের পানিতে তার বিবি দেখছে। যখনই বিবি দেখছেন স্বামী কাঁদছে, এই দৃশ্যটা দেখার পর বিবিও কেঁদে ফেলেছে। আর বিবি যখন কেঁদে ফেলেছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছেন, মা ইউবকিকে, বিবি রে তোমাকে কে কাঁদালো? বিবি উত্তরে বলছেন, বাকাই কেলে বাকাই কা, আপনি কাঁদছেন তাই আমি কাঁদছি। আপনার মতো বুদ্ধিমান রসুলের সাহাবী আপনার নামের পাশে আছে রাদিয়াল্লাহু আনহু, আপনি যদি কাঁদতে পারেন নিশ্চয়ই কাঁদের কোনো ভেজাল ঢুকে আছে, এর জন্যে আমি কাঁদছি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছেন, বিবি রে তুমি কি একবার আমার মুখের দিকে শুনবে না, খালি চোখটা দেখবে, আমি মুখে কি বলছি শোনো। সেটা সূরা মারিয়ামের 71 নম্বর আয়াতটা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আল্লাহ বলছেন, কি বলছেন দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কোরআনের ভিতরে, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আল্লাহ এই জায়গায় বলছেন, বিশ্ববাসী রে, ধনী হও গরিব হও, মার্দ হও আওরাত হও, শিক্ষিত হও মূর্খ হও, পরেশগার হও বেপরেশগার হও, মাতাল চোর লম্পট হও, তাহাজ্জুদ পড়নেওয়ালা তেলাওয়াত করনেওয়ালা জিকির করনেওয়ালা হও, নামাজি হও বেনামাজি হও, এমনকি আখিরি নবীকেও ছাড় দেওয়া হবে না। আমার রব বলছেন, তোমাদের জান্নাতে যাওয়ার জন্য আমি একটা রাস্তাকে অজীব করে দিয়েছি, এর দ্বিতীয় কোনো রাস্তা নাই, তার নাম হলো পুলসেরাত। পুলসেরাতে পা না দেওয়া পর্যন্ত কোনো ওলি গাউস কুতুব সাধারণ থেকে নিয়ে আলেম ওলামা জান্নাত পাবে না। বিবিরে, এটা তো আল্লাহ বললেন। আর রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, ওই জান্নাত যে পুলসেরাতে তুমি হাঁটবে, সে চারিদিকে গাছ রয়েছে, কাসাদান, সাদান গাছের মতো বড় বড় বৃক্ষ রয়েছে, তার ফলগুলো ওই যে ছিপে মাছ ধরা এ আঁকড়া আঁকড়া হয় বংশী, ওই রকম ধারালো ফল কোটি কোটি লক্ষ লক্ষ পুলসেরাতে ঝুলতে রয়েছে। বিবিরে, নবীজি বলেছেন, একটা আকুরসি যদি কারো চামড়ায় বিঁধে যায়, ওকে জেনে নিতে হবে আমার আর জান্নাত যাওয়া গেল না, আমার ঠিকানা জাহান্নাম হয়ে গেল। বিবিরে, আমি সেই ভয়ে কাঁদছি। তারা সাহাবি, তাদের বিবি আছে কাছে, আনন্দের টাইমে জাহান্নামের ভয়ে, পুলসেরাতের ভয়ে কাঁদছে। আমরা এমন হতভাগা, আমাদের সামনে আখেরাত নাই, তাসের ঝাল হাতে, সুদের টাকা হাতে, জুয়োরের ডাইস হাতে, তারপরও আল্লাহর আখেরাত মনে পড়ে না। আমার আল্লাহ বলছেন, মুত্তাকি যদি হবে, আখেরাতের লম্বা জিন্দেগিকে বিশ্বাস কর। এই 10টাকে যদি এক একটা পূর্ণ ব্যাখ্যা করি তো আধা ঘন্টা করে ধরেন, তাহলে 5 ঘন্টা ওখানেই লাগবে। তো আখেরাতের ওপরে ইমান, দুটো ইমান হলো। নাম্বার 3, ওয়াল মালাইকা, ফেরেশতাদের ওপরে ঈমান। ওই দেখো কত বদমাশ, ল্যাংড়া আছে মনে হয়, ল্যাংড়াটা একটু বেশি বদমাশ। আল্লাহর মার যাকে পড়েছে, ও যাবে না, ওকে টেনে তুলছে, চনবে তাই বলছে, কত শুনবি, ওগুলো মুখস্থ আমার আছে, ও বলছে আর কি, মাদ্রাসায় পড়া মাল তো, ও যাবে না আর ওকে টেনে তুলছে। জি দেখেন 3 নম্বর, ওয়াল মালাইকা, আল্লাহর ফেরেশতার ওপরে ঈমান আনতে হবে। তো ফেরেশতাদের থেকে তো আমাদের দাম বেশি, তাদের ওপরে কেন ঈমান আনবো? দুটো কারণ। আল্লাহর ফেরেশতা কতগুলো আছে টোটাল? 12,000। জি, টোটাল কতটি আছে? 12,000 হবে। অঙ্কটা শুনেলেন কতগুলো আছে। বিশ্বনবী মেরাজে গেছিলেন, একটা মসজিদে নামাজ পড়লেন, মসজিদটার নাম বাইতুল মামুর। ওই মসজিদটা কত লম্বা চওড়া, ওই মসজিদে একসঙ্গে 70,000 ফেরেশতা নামাজ পড়তে পারে। এবার কত লম্বা চওড়া বুঝেলেন, 70,000 ফেরেশতা নামাজ পড়ে আর 70,000 উজু করে দাঁড়িয়ে থাকে। তারপরে এরা বের হয়ে যায়, ওরা ঢুকে যায়, ওরা নামাজ পড়ে বের হলে আবার একটা জামাত ঢুকে যায়। আল্লাহর নবী বলেছেন যে একবার 2 রিকাত নামাজ পড়ে নিয়েছে, কিয়ামত হয়ে যাবে, কিন্তু দ্বিতীয় চান্স আর পাবে না।
কতগুলো ফেরেশতা? নাম্বার 2, একটা ফেরেশতার গায়ে ক্ষমতা কতটা? এক কিল মারলে কি এই টেবিলটাকে ভাঙতে পারবে? বন্ধুরে, কিল মারা তো দূরের কথা, সুর ফুঁকবে তো পৃথিবী আসমান জগৎ ভেঙে চুরমার করে দেবে। একটা ফেরেশতার ক্ষমতা। আর আমার আল্লাহ বলছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন সাবঈনা আলাফিন জিমানিন মা কুল্লি জিমানিন সাবঈনা আলাফিন মালাকিন। 70,000 লাগাম থাকবে জাহান্নামের মুখে, আর ওই জাহান্নামকে এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা ধরে নিয়ে আসবে। তার মানে একটা ফেরেশতার ক্ষমতা কত? তাই আমার আল্লাহ বলছেন, ওয়াল মালাইকা, তোরা ফেরেশতার উপরে ঈমান আন। ফেরেশতার উপরে ঈমানটা কেন? ফেরেশতার উপরে ঈমান রাখার কারণটা কি? যদি আপনি মনে করেন এখানে সরকারের সিআইডি আছে, তাহলে আপনি সরকারের বিরুদ্ধে কথা বলবেন না। আমার আল্লাহ বলছেন, তোদের কাছে ফেরেশতা রাখা আছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুই যে ভাষাটা বলছিস, তোর কি বলছে, সব যেন লিপিবদ্ধ করা হচ্ছে। অতএব ফেরেশতার ব্যাপারে সতর্ক অবলম্বন কর। ফেরেশতারা যেন তোদের সিআইডি। এই ফেরেশতারা একদিন বলেছিল, ওদেরকে বানিয়ে লাভ নাই, আমরা এ যথেষ্ট। অতএব ফেরেশতার ওপরে তোমরা বিশ্বাস রাখো, কারণ ফেরেশতার উপরে যখন তোমার ঈমান থাকবে, তুমি গুনাহ কম করবে। এই নিচে বস, ওই নিচে বস। তোর চুল তো দেখে মনে হচ্ছে যে মানে সেই ইয়ে লাখনোর বান্দর। হ্যাঁ, কোন মাদ্রাসাতে পড়িস রে তুই? তোর শিক্ষককে রে তোকে ক্লাসে বসতে দেয় কি করে? হ্যাঁ, তোর বাপ কি খেয়াল করে না তোর দিকে? দেখে তো মনে হচ্ছে শিম্পাঞ্জি, চুল দেখে। এই চারিদিকটাকে ন্যাড়া করে দিয়ে মাথার মাঝে বড় চুল রাখছে। একজন কবি কলম ধরে নিয়েছে, যুবকদের কথা কিছু শোনো বন্ধুগণ, বর্তমানে যুবক ছেলে বলি তা কেমন, চারিদিকে ন্যাড়া চুল মাথার মাঝে বড়া, পেতন হতে দেখলে পরে লাগে একটি ভেড়া। মেয়ে মানুষ হবার মনে সাধ হলো যার, লম্বা চুল রেখে মাঝে হলো জানোয়ার। হায় রে খোদা, এমন গাধা যুবক ছেলে আজ, সত্য কথা বলবো তবু নাইকো এদের লাজ। এরাই বলে আমরা যুবক আফসোসেতে মরি, মরণ যদি না হয় তোমার লাউগা গলায় দড়ি। সন্ধ্যা হলে ডিউটি করে পুকুর রাস্তার ধারে, কুকুর যেমন রাস্তাঘাটে হাড়ে তল্লাশ করে। এবার আর বাকিটা বলবো না, নোংরা কথা আছে।
এই লুচ্চাদের ব্যবহার এত খারাপ, এই চুল রেখে রেখে খালি লোকের বেটি ছেলে হিসাব করে বেড়ায়, আর এমনি করে একবার মাথাটা ঝাড়ছে, মানে ওকে দেখে খুব ভালো লাগছে। আর কিছু ওই ধরনের মেয়েও আছে, ওর চুলের পাগলা হয়ে গিয়েছে যে চারিদিকে নাড়া মাথায় চুল রে, তাহলে মাস্তানের কাছে থাকলে হয়তো ভালো হবে। 3 দিন পর প্রেম করে বিয়ে, 4 দিনের দিনে কোর্টে গিয়ে হাজির, আর সুখ নাই। তো এই তো জীবন। এবার আসেন ফেরেশতার ওপর ঈমান, আল্লাহর ওপরে ঈমান, আখিরাতের ওপরে ঈমান, ফেরেশতার ওপরে ঈমান। তারপরে আমার আল্লাহ বলছেন ওয়াল কিতাব, এই কিতাবের ওপরে ঈমান আনতে হবে। এর ওপরে কোনো সন্দেহ আছে কি? কিতাবে কোনো ভুল আছে কি? আল্লাহ বলছে যদি তোদের সন্দেহ হয়, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এই কিতাবে কোনো ভুল নাই, এর উপরে বিশ্বাস আনতে হবে। লম্বা কথা আছে, ওদিকে আমি গেলাম না। তারপরে ওয়ান নাবিয়িন, পৃথিবীতে যত নবী এসেছিলেন তারা সত্য ছিলেন না মিথ্যা? যারা বলেন, পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন, আল্লাহ যাদেরকে পাঠিয়েছিলেন, এরা সত্য নবী ছিলেন না মিথ্যা? আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য ছিলেন না মিথ্যা? বিশ্বাস রাখতে হবে। মুসলমান তো দূরের কথা, একটা মেয়ের কথা বলে আপনি অবাক হয়ে যাবেন। কাফের মুশরিক বেঈমান মেয়ে, উমাইয়ার বিবি, উমাইয়া উটকে খেতে দিচ্ছে আর উটের পিঠে এরকম মারছে, উটের পিঠে মারছে। নবীজি রাস্তায় পেরিয়ে গেছেন, তো উমাইয়া বলছে, এ বেটা মুহাম্মদ, তোকে এই উটে চেপে হত্যা করব। আর কিছু বলেনি। এইটুকু যখনই বলেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল উমাইয়াকে বলছে, এই বেটা, চাচা ভাতিজা হচ্ছে সম্পর্কে, আগামী জিহাদে তুই মরবি। আর কিছু বলেনি। আগামী জিহাদে তুই মরবি, আর কিছু বলেনি। বাড়িতে গিয়ে উটকে খ্যাত পানি দিয়ে নিজে খেতে বসেছে, তো রুটি খেয়েছে, তা মনে হচ্ছে কোন সাতকালের রোগা, ওর মনে শান্তি নেই। বিবি বলছে, তোমাকে রোগা রোগা লাগছে কেন গো? তোমার মাথায় ব্যথা না শরীর খারাপ? বলছে, না রে খেপি, ঘটনা উল্টা। ওই যে আবদুল্লাহর এতিম বেটাটা ছিল রাস্তায়, ওকে বলে দিয়েছি যে তোকে এই উটে চেপে হত্যা করব। তো উই আমাকে পাল্টা বলেছে আগামী জিহাদে তুই মরবি। কাফের মেয়ে, মুশরিক মেয়ে, বেঈমান মেয়ে, বেঈমানের বিবি বেঈমান। এবার কি বলছে দেখেন, হে আমার স্বামী, যার মুখ থেকে কথাটা বের হয়েছে তোমার আর উপায় নাই, ও সত্য নবী জীবনেও মিথ্যা কথা বলে না।
খানিকক্ষণ দম নিলে, বেটা ছেলে তো হুসফুস করে দম নিয়ে মনে মনে নিয়ত করলো আগামী জিহাদে যাব না। তখন বলছে, খেপি রে, তোর হুঁশ নাই, না থাকবে বাঁশ না বাজবে বাঁশরি, আমি তো যাব না জিহাদে। কয়েকদিন পর উহুদের যুদ্ধ, লম্বা হয়ে শুয়ে গেছে, চাদর ঢাকা নিয়ে উঠে না। এদিকে আবু সুফিয়ান সমস্ত সৈন্যদেরকে দেখছে, দেখতে অমুক এসছে, ও এসছে, এসছে, সে এসছে, উমাইয়া কই, উমাইয়া কই, উমাইয়া বিন খালফ কই, খুঁজে পেয়েছে না, বলে ডেকে নিয়ে আই। বাইরে থেকে ডাকছে উমাইয়া, ও চাদরের ভিতর থেকে বলছে ব্যারাম, অসুস্থ, যেতে পারবো না। এরা তখন কি বলল? বুখারীর হাদিস মাত্র তিনটে কথা বলেছে। প্রথম নম্বর কথা বলেছে, উমাইয়া রে, তুমি যদি জিহাদে না যাও তোমার বাপদাদার মূর্তিগুলো ভেঙে দাও। 2 নম্বরে তোমাদের জোয়ান বেটিগুলো মোহাম্মদকে দিয়ে দাও। আর 3 নম্বর তোমাদের যত অস্ত্র আছে মোহাম্মদের হাতে তুলে দাও। উমাইয়ার প্রেস্টিজে লেগে গেল, আমাদের বউ বেটি মোহাম্মদের কাছে থাকবে, বাপদাদার মূর্তি ভেঙে যাবে। সঙ্গে সঙ্গে তলোয়ার নিয়ে বেরিয়ে গেল। এরপরে উটের উপরে গেল, উট থেকে নামে না, যদি নেমেছে তো উটের দড়ি সঙ্গে করে নিয়ে বেড়াচ্ছে, কখন বিপদে পড়ব চলে যাব। আর যেই উমাইয়াকে দেখে নিয়েছে বেলাল, বেলাল তখন তলোয়ারের খাপটা ছুঁড়ে ফেলে দিয়েছে। আর বেলালের তলোয়ারের ঝিলিক উমাইয়ার চোখে পড়েছে। উমাইয়ার তখন প্যালপিটেশন শুরু হয়ে গেছে, না জানি বেলালকে দিই মনে হয় আমি দুনিয়া ছাড়বো। সেই ঘটনাই ঘটল, রসুলের কথা মিলে গেল। অতএব পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন সত্য নবী ছিলেন, কেউ মিথ্যা নবী নয়। তাহলে ঈমান কয়টা হলো? আল্লাহর ওপরে ঈমান, আখিরাতের ওপরে ঈমান, ফেরেশতার ওপরে ঈমান, কিতাবের ওপরে ঈমান, নবীদের ওপরে ঈমান। এবার আমল করতে হবে পাঁচটা, তার মধ্যে শেষ চারটা আগে বলবো, প্রথমটা শেষকালে বলবো। ওয়া আকামাস সালাতা, নামাজ কায়েম করতে হবে। ওয়া আতাজ যাকাতা, যাকাত দিতে হবে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, মুসলমান কোনোদিন ওয়াদা খিলাফ করবে না, ওয়াদা করবে তো ওয়াদা পুরা করতেই হবে। উঠিয়েন না, আর 5 মিনিট বসেন। আগে উঠিয়েন না, জোর করে উঠেছেন কেন? 10টা মিনিট আপনারা ধৈর্য ধরেন, 10টা মিনিট, 10টা গুনিয়ে দেবো ইনশাল্লাহ। কারণ আমি তফসির আর করছি না, যেটুকু না বললে আপনার ব্রেনে ঢুকবে না, একটু বলবো। 10টা মিনিট চেয়ে নিচ্ছি।
এবার কি বলছেন? ওই যে বেলাল যেই তালোয়ার বের করছে, মুসলমান কোনোদিন ওয়াদা খিলাফ করবে না। তার একটা উদাহরণ, আব্দুর রহমান বলে একজন সাহাবী, ওর অভাব পড়েছে, তো ধার করবে কার কাছে? তো ওই উমাইয়ার কাছে গেছে, ওই বেঈমানটার কাছে। যে বলছে কিছু ধার দে। তখন বলছে আমি যে এখনো ইসলাম কবুল করিনি, আমার বিজনেসটা হচ্ছে সুদের, তুই সুদ দিবি তাহলে ধার দিব, না হলে দিব না। আব্দুর রহমান বলছে আমি কালেমা পড়েছি, আমি সুদ খানেওয়ালা লই, সুদ দেনেওয়ালা লই, তোকে সুদ দিব না, এমনি ধার দিবি তো দে, না দিবি তা ছাড়, দেখা যাক। এমনি সম্পর্কে আত্মীয় হয়, ওই চাপ দিয়ে বলছে। তখন বলছে কি আর বলবো রে, তোকে না দিলেও চলে না, আচ্ছা যা, তাহলে একটা ওয়াদা কর। বলে কি ওয়াদা? বলে আমি যখন কঠিন বিপদে পড়ব রে, তোকে তখন জান দিয়ে বাঁচাতে হবে। খানিক চুপ থেকে বলছে হয়তো জ্বর সর্দি কিছু বিপদ আপদ অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হবে। তো বলছে আচ্ছা ঠিক আছে, তোকে বাঁচাবো, যা জান দিয়ে আমি যতদূর পারবো তোকে বাঁচাবার চেষ্টা করব, আসল বাঁচানেওয়ালা তো আল্লাহ, আমার দিক থেকে বেইমানি থাকবে না, ওয়াদা করে দিলাম। এবার এর মুসলমানের ওয়াদা দেখেন কত শক্ত। যখনই ওহুদের প্রান্তে বেলাল তালোয়ার নিয়ে দৌড়েছে উমাইয়ার পেছনে, আব্দুর রহমানও ছিল ওই ওহুদের প্রান্তে। ওর ওয়াদা ছিল যখন উমাইয়া বিপদে পড়বে তো আমাকে বাঁচাতে হবে। আব্দুর রহমান তালোয়ারটা হাত থেকে ফেলে দিয়ে এবার দৌড় মারতে লাগলো, কেমন করে উমাইয়াকে বাঁচায়, কারণ আমি মুসলমান কোনোদিন ওয়াদা খেলাপ করতে পারি না। দৌড়তে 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 বেলালের আগা মেরে নিল। সামনে আছে উমাইয়া, মধ্যখানে আব্দুর রহমান, আর পেছনে আছে বেলাল। উমাইয়া উবুর হয়ে পড়ে গেল বালুর ওপরে। আর যখনই বালুর ওপরে পড়েছে, বেলাল এমনি করে তালোয়ার তুলেছে, তোর ঘাড়ে আর গর্দন রাখবো না। যখনই ওপরে তুলেছে, আব্দুর রহমান উমাইয়ার ওপরে শুয়ে পড়েছে, আর বেলাল কোপ মারতে পারল না। ওপরে রয়েছে মমিন, নিচে রয়েছে বেঈমান। এবার আব্দুর রহমান বলছে, ভাই রে, আল্লাহর কালাম পাক বলেছে ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন তুমি কোনো ওয়াদায় আবদ্ধ হবে, ওয়াদা খিলাফ মুসলমান করতে পারে না, তাই আমি আমার ওয়াদা রাখার জন্য এসেছি। বেলাল তখন বলছে, ভাই তুমি তো মুসলমান, নিশ্চয়ই তুমি মুসলমান বলে ওই কাজ করেছো। এদিকে কথার ভিতরে বিড়বিড় বিড়বিড় বেলাল আর উমাইয়া আব্দুর রহমানের কথা চলছে। আব্দুর রহমান ওইদিকে কথার মধ্যে মেতে রয়েছে, আর বেলাল ওকে কথার ভিতরে পাগল করে রেখেছে। কিন্তু বেলাল দেখতে দেয়নি, এরই ভিতরে বালুর ভিতরে তালোয়ারটা ভরে ভিতরে ভিতরে কাজ করে দিয়েছে।
উমাইয়া জিন্দেগি ছেড়ে দিল। রসুলের কথাটাও সত্য হলো, মুসলমানের ওয়াদা পূরণ হলো। এর জন্য আমার আল্লাহ বলছেন, যদি মুত্তাকি হতে চাও তাহলে 1 নম্বরে নামাজ পড়ো, 2 নম্বরে যাকাত দাও, 3 নম্বরে ওয়াদা পালন করো, 4 নম্বরে ওয়াসসাবিরিনা ফিল বাসাই ওয়াজ-জাররাই ওয়া হিনাল বাস, সবর করো, বিপদ আপদে ধৈর্য ধারণ করো। তাহলে এই 10টা গুণ যার ভিতরে থাকবে, একটা ছেড়ে দিয়েছি, ওটা এক্ষুনি বলছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াতাল মালা, মাল দান করো। এবার গুনেলেন, আল্লাহর ওপরে ঈমান, আখিরাতের ওপরে ঈমান, ফেরেশতার ওপরে ঈমান, কিতাবের ওপরে ঈমান, নবীদের ওপরে ঈমান, মাল দান করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, নামাজ যাকাত দেবে, ওয়াদা পূরণ করবে, আর বিপদ আপদে ধৈর্য ধারণ করবে। এই 10টা গুণ যে লোকটার ভিতরে থাকবে, যে নারীর ভিতরে থাকবে, যে মহিলার ভিতরে থাকবে, আমার আল্লাহ বলছেন, উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো প্রকৃত সত্য। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই মুত্তাকি।